নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। রায়গঞ্জের সভা থেকে BJP সরকারকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের খাদ্যাভ্যাস বদলের চেষ্টা করছে BJP সরকার, এবার এই বক্তব্য তুলে ধরলেন বাংলার মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, রাজ্যের বকেয়া টাকা দিচ্ছেন না, সরকারি প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার। ফের একবার সেই বক্তব্য মানুষের কাছে তুলে ধরলেন তিনি। শুধু তাই নয়, লোকসভা ভোটের আগে বাংলায় BJP নেতারা ভোট চাইতে আসবেন, সে কথাও মনে করিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা ভোটের আগে প্রশাসনিক সফরে আছেন মুখ্যমন্ত্রী, মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, উন্নয়নমূলক একাধিক প্রকল্পের উদ্বোধন করছেন, সরকারি কাজের খতিয়ান তুলে ধরছেন মানুষের সামনে। রায়গঞ্জের সভা থেকে এনআরসি নিয়ে আক্রমণাত্মক হলেন মুখ্যমন্ত্রী। বিএসএফ কার্ড দিতে এলে মানুষকে তা নিতে বারণ করলেন তিনি। আধার কার্ড ও অন্যান্য পরিচয়পত্র আছে সাধারণ মানুষের, ফলে তারা এই দেশেরই নাগরিক, নতুন করে আর কিছুর দরকার নেই, এই কথাই মনে করিয়ে দিলেন তিনি। BJP সরকার অন্য রাজ্যের মানুষের খাবারের অভ্যাস বদলে দিচ্ছে। BJP শাসিত রাজ্যে মাছ ডিম খাওয়া বন্ধ করা হয়েছে, দোকানপাট ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে, এমনটাই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। মধ্যপ্রদেশ, রাজস্থানে মাছ মাংস ডিম খাওয়া বন্ধ করানো হচ্ছে, ক্ষমতায় এসে BJP এই কাজ করতে শুরু করেছে, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। পরিধেয় বস্ত্র নিয়েও বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, মানুষ কি পোশাক পরবেন সেটা তাদের নিজস্ব অধিকার, সেই অধিকার কেউ কখনো কাটতে পারে না। কেন্দ্রের বাজেট নিয়েও কটাক্ষ করেছেন তিনি। ওদের ভোট অন অ্যাকাউন্ট হবে, তাতেও তারা মিথ্যে কথা বলবে, কটাক্ষ মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র, সরকারি প্রকল্পের টাকা রাজ্যে বন্ধ করে রাখা হয়েছে, তারপরও তৃণমূল সরকার রাজ্যে উন্নয়নমূলক কাজ করে চলেছেন। সাধারণ মানুষের উন্নয়নের কথা তৃণমূল সরকার সবসময় ভাবে, এমনটাই বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।